না, বিয়ে শাদী হয় নাই।
তো কি কারণে আসছেন মিডিয়ার সামনে?
একজন সুন্দর মনের মানুষের জন্য।
আচ্ছা, সুন্দর মনের মানুষের জন্য। পাইলে কি করবেন?
চাই যদি এরকম যদি একটা সুন্দর মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, এই আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা আপনি বলতে পারেন? প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী বিউটিফুল আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। তা আল্লাহ রাখছে মোটামুটি।
আল্লাহ মোটামুটি ভালো রাখছে। আপুর নাম কি?
আমার নাম ঋতু।
ঋতু।
জি।
আচ্ছা, সুন্দর মিষ্টি একটি নাম। দর্শক, শুনবো ঋতুর জীবনের গল্পগুলো। ঋতুর সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ঋতুর সাথে। তো ঋতু, ফ্যামিলির সবাই আছে ভালো?
এটা আল্লাহ রাখছে মোটামুটি।
আল্লাহ মোটামুটি রাখছে, আলহামদুলিল্লাহ। সবাইরে মোটামুটি রাখছে, বেশি ভালো রাখে নাই নাকি?
না, ভালো থাকলে আর প্রতিবেদন আসতাম ভাই।
আচ্ছা, কি দিয়ে খাওয়া দাওয়া করছেন সকালে?
কোনো খাওয়া দাওয়া করি নাই।
এখনো করেন নাই?
না।
আচ্ছা, কি দিয়ে খাওয়া দাওয়া করবেন?
তো বাসায় শাক ভাজি করছে, শাক ভাজি দিয়ে খাবো।
আচ্ছা, শাক ভাজি দিয়ে। মাছ টাছ রান্না করে নাই?
জি। না, মাছ টাছ কেমনে রান্না করবো ভাই, খাইতে তো পারি না।
মাছ টাছ খাইতেই পারেন না, শাক জুটতেছে এটাই বেশি নাকি?
না। জি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার ভাই বোন আছে ছোট ছোট, আর একটা আম্মা আছে।
আচ্ছা, তিনটা ভাই বোন আপনারা?
চার ভাই বোন, দুই বোন দুই ভাই।
চার ভাই বোন, মাশাআল্লাহ। দুই বোন দুই ভাই।
জি।
বাবা কোথায় আপনার?
বাবা একটা বিয়ে করছে,
আপনাদের কোনো খোঁজ খবর রাখে তা সে?
কোনো খোঁজ খবরই নেয় না। খোঁজ খবর নিলে কি আর প্রতিবেদন আসতে হইতো, এতদিন পড়াশোনা করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চার ভাই বোনের ভিতর কি আপনি কয় নাম্বার?
আমি এক নাম্বার।
আপনি সবার বড়?
জি।
আপনার ছোট আরো তিনটা ভাই বোন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। মা কি করে এখন?
আম্মা কোনো কাজ করতেই পারে না, আমার আম্মা অনেক অসুস্থ।
অসুস্থ?
জি।
কি সমস্যা তার?
পিত্তিতে পাথর হয়েছে।
আহ, দুঃখের বিষয়, যেহেতু বাবা নেই তো এখন দেখার মতো কেউ নাই, তো এখন মা অসুস্থ। তো আপনি এখন কি করতেছেন?
আমি এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করতেছি।
আহা, দুঃখের বিষয়, সুন্দর মিষ্টি একটি চেহারা নিয়ে বাসা বাড়িতে কাজ বাজ করেন। তো মা তো কোনো কাজ বাজ করেন, আপনি কাজ করতেছেন কতদিন ধরে?
জি। কি কাজ করতেছি?
কতদিন ধরে কাজ বাজ করতেছেন আপনি?
প্রায় 2 বছর ধরে।
2 বছর ধরে।
জি।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুরে,
আচ্ছা, কোথায় থাকেন এখন?
ঢাকা মিরপুর 1 নম্বরে থাকি।
মিরপুর 1 নাম্বার থাকেন। আচ্ছা, তো দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে? কাজবাজের উদ্দেশ্য করে?
জি, বাসা বাড়িতে কাজ করতেছি। আমি এখানে অনেক কাজ খুঁজেই আইছিলাম, আর কি করবো, এখানে এসে ফেসা গেছি। এখন বাসা বাড়িতেই কাজ করতে হয়। মোর তো এখন 18 বছর হয় নাই, এর জন্য কেউ কাজে নেয় না।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো একটা জবে গেল কাজ কামে নিচ্ছে না, এই কারণে বাসা বাড়িতে কাজ বাজ করেন।
জি।
বিয়ে শাদী তো হয় না এখনো?
না, বিয়ে শাদী হয় নাই।
তো কি কারণে আসছেন মিডিয়ার সামনে?
অনেক কষ্ট করে আছি ভাই, একজন সুন্দর মনের মানুষের জন্য।
আচ্ছা, সুন্দর মনের মানুষের জন্য। পাইলে কি করবেন?
চাই যদি এরকম যদি একটা সুন্দর মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, এই আশা নিয়ে আসছেন।
জি।
আচ্ছা, তো আপনার ছোট ছোট তিনটা ভাই বোন আছে, মা আছে, তাদের দায়িত্ব নেওয়া লাগবে না শুধু আপনার দায়িত্ব নিলেই হবে?
তাদেরও দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, মনে করেন এই সেটা হ্যাঁ মর্জি, ঠিক আছে, তো আমি জোর করবো না যে আমারও দায়িত্ব নিতে হবে, আমার ফ্যামিলিরও দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, দায়িত্ব
আচ্ছা, কেউ যদি ভালোবেসে চায় দায়িত্ব নেওয়ার জন্য, এতে আপনার কোনো সমস্যা নাই, দায়িত্ব নিতে পারবে।
কোনো সমস্যা নেই, দায়িত্ব নিতে পারবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
জি বলতে পারবো।
হ্যাঁ, তাহলে বলেন।
0132 আবার 32 69 509।
0132, আবারও 32, 69 509। আচ্ছা, তো দর্শক এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সুন্দরী ঋতুকে পেয়ে যাবেন। তো ঋতু, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করব। বিস্তারিত জানতে হলে সরাসরি ফোন করবেন, নাম্বারটি ভিডিওতে মুখে বলে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।